আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে যে ভিডিওটা করতেছি, আমাকে সবসময় সবাই কমেন্ট করে, আসলে আমার ফেসবুকের ভিতরে, আমার স্ন্যাপের ভিতরে, ইনস্টাগ্রামের ভিতরে সবাই আমার ফ্রেন্ড সার্কেল যারা আছেন, যারা নতুন বাংলাদেশে আছেন, যারা মানে সৌদি আরব আসতে চাচ্ছেন বা আরব কান্ট্রিতে আসতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটা। যারা যারা আমাকে কমেন্ট করেন তাদের জন্য ভিডিওটা। ভিডিওটা একটাই, আমাকে সবসময় সবাই প্রশ্ন করে যে ভাই কি কাজ করলে সবচেয়ে ভালো হবে। আসলে ভাই আমি সবসময় একটা কথা বলি, আপনার অভিজ্ঞতার উপর, আপনার যোগ্যতার উপর আপনি কাজ করতে পারবেন। যে কোনো কান্ট্রিতে যান, আপনি যদি হাতের কোনো কাজ জানা থাকে, আপনার যদি অভিজ্ঞতা থাকে, তাহলে আপনি যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যদি কোনো কাজ জানা না থাকে, তাহলে নর্মালি ভিতরে বেতন কম হলেও কফি শপের কাজটা সবচেয়ে ভালো। আর যদি কোনো কোনো শরিকাতে ঢুকা যায়, যদি কোনো নিজস্ব লোক থাকে, তাহলে তারও বেস্ট ভালো। এখানে আপনার স্যালারি ভালো, কারণ এখানে আপনার বছরে একটা ওভারটাইম আছে, প্রত্যেক বছরে আপনার একটা লিভ স্যালারি আছে, প্রত্যেক বছর আপনার যে সার্ভিসটা দিবেন সার্ভিসের উপর একটা বোনাস আছে, প্রত্যেক বছর আপনার টিকিট আছে। বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন ধরনের সিস্টেম আছে, কিন্তু কফি শপে এই ধরনের সিস্টেম নেই। কফি শপে যদি কোনো মালিক ভালো করে, আলহামদুলিল্লাহ আপনি 2 বছর পর 3 বছর পর ছুটি পাবেন। কিন্তু আপনি যখন কোনো একটা শরীকাতে যা করবেন, আপনি ভালো একটা র্যাঙ্কে যাবেন, ওই সময় আপনার স্যালারি প্রতি মাসে বাড়বে, প্রত্যেক মাস মাস, প্রত্যেক বছর বছর আপনার স্যালারি বাড়বে। আসলে যারা যারা সৌদি আরব আসতে মানে চাইতেছেন, যদি আপনাদের কোনো রিলেটিভ কেউ, ভাই বারা বা আত্মীয় স্বজন কেউ থাকে, তাহলে আপনারা সৌদি আরবে আসেন, কোনো সমস্যা নেই। আল্লাহর পাক জায়গা, খুব সুন্দর জায়গা। আর যদি কোনো কোনো কাজ আপনাদের কোনো জানা থাকে, কোনো কাজের দক্ষতা আপনাদের কাছে থাকে, তাহলে আপনার তাও আসতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনার ওই ক্যাপাসিটি থাকে যে আমি যে ব্যবসা করতে পারবো, আমি যে কোনো দোকানপাট দিতে পারবো, ওরকম কোনো ক্যাপাসিটি থাকে আপনার, তাহলে আপনি আসেন, কোনো সমস্যা নেই। কিন্তু মূল কথা, আপনি বাংলাদেশ থেকে বের হওয়ার আগে আপনি যে কোনো একটা কাজ শিখি প্রবাসে আসেন, এটা সবচেয়ে ভালো হবে। আমি মনে করি এটাই সবচেয়ে ভালো, এটাই সবচেয়ে বেটার। আপনার লাইফটা সুন্দর হবে, কারো কোনো কথা মানে শুনতে হবে না, কারোর সাথে কোনো ঝগড়া করতে হবে না। আসলে ভাই একটা জিনিস কি, সবসময় মাথা রাখবেন, ফরজ চাকরি ফরজ চাকরি, আর নিজের চাকরি নিজের চাকরি। নিজেরটা হচ্ছে নিজের স্বাধীন মতন, ফরজ চাকরি হচ্ছে ফরজ স্বাধীন মতন, ঠিক আছে? আপনি যখন ফরজ চাকরি করবেন, আপনার ডিউটি 12 ঘন্টা 12 ঘন্টা করতেই হবে। এখানে এবারে অনেক ঝামেলা আছে। যদি লোক ভালো পড়ে, আপনারা যারা কাজ করে ওরা যদি ভালো পড়ে আলহামদুলিল্লাহ, যদি খারাপ পড়ে কিছু করার নেই, আপনি করতে হবে বাধ্যতামূলক। তা এটাও আপনি যাচা বাছা করে আসবেন, ডাইরেক্টলি বিষে দিছে চলে আসবেন না, এমন ভুল কেউ করবেন না। আশা করি বুঝতে পারছেন। আর আমি কি কাজ করি বা আমি কি করি না করি, ইনশাল্লাহ আমার ভিডিওর মধ্যে আমার ইউটিউবে, আমার ফেসবুকে, ইনস্টাগ্রামে সব জায়গাতে আমার ভিডিও আছে, আপনারা সবাই দেখে নিতে পারেন। আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কারো যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। নেক্সট ভিডিও করবো। যার কাছে ভিডিওটা ভালো লাগবে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।